হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রথমেই দেখে নিলেন আমি আজকে কাঁচা আমের আমসত্ত্ব বানিয়েছি। এটা আমি ফার্স্ট টাইম বানিয়েছি। আসলে আমি আমসত্ত্বই জীবনে ফার্স্ট টাইম বানিয়েছি, তাও আবার কাঁচা আমের। এনিওয়ে, আমার বাসায় 4টা আম আনা হয়েছিল ডালের জন্য। তো এর মধ্যে একটি আম আমি ডালে ইউজ করেছি, এটা আমটি খুবই টক ছিল। তো ভাবলাম বাকি 3টা আম আর আমি কি করবো, আমি যেহেতু আচারও বানাতে পারি না, সো অনেক চিন্তা করে ভাবলাম যে তো বানিয়ে ফেলি, নতুন একটা এক্সপিরিয়েন্স হবে, প্লাস হচ্ছে আমার নতুন কিছু শেখা হবে। তো 3টি আম ছিল, এর মধ্যে হচ্ছে একটি আম রেখে আমি বাকি দুটো আম ইউজ করছি। যেহেতু ফার্স্ট টাইম বানাচ্ছি, আমি জানি না আসলে কীরকম হবে। তো ফার্স্টেই দেখে নিলেন আমি আমগুলো ভালো মতো ওয়াশ করে পিলার দিয়ে পিল করে নিয়েছি। যদি আমার পিলারটা একটু ইউজ করতে সমস্যাই হয়, খুব বেশি মুভমেন্ট করে। এনিওয়ে, তবু আমি আমগুলো ছিলে ফেললাম। এরপর আমগুলো যথাসম্ভব কিউব করে নিলাম। দুটো আমি কেটে নিয়েছি এভাবে, এবং যতটুকু সম্ভব আসলে আমের আটি থেকে আমগুলো আলাদা করে নিয়েছি। এবং এরপর আরেকবার ধুয়ে নিয়েছি, যেন হচ্ছে আমের গায়ে থেকে যে কষগুলো বের হয় সেগুলো যেন হচ্ছে সব রিমুভ হয়ে যায়, ওয়াশ হয়ে যায়। তো আমগুলো ভালো মতো ধুয়ে আরেকটি প্যানে নিয়ে নিলাম। এখানে আমি মূলত হচ্ছে আমের আমসত্ত্বটি বানাবো। তো এখানে আমি বেসিক্যালি 3 কাপ পানি অ্যাড করেছি, যদিও এত পানি অ্যাড করা দরকার ছিল না, আম খুব দ্রুতই হচ্ছে সিদ্ধ হয়ে যায়। তো আমার ওই পানি শুকাতে খুবই সময় লেগেছিল। এনিওয়ে, আমগুলো আমি হচ্ছে সেদ্ধ করতে দিয়ে দিলাম। প্রথমে ঢেকে দিয়েছি, কিন্তু পরবর্তীতে দেখলাম এটা এখান থেকে অনেক বেশি বাবল উঠতে উঠতে পড়ে যাচ্ছিলো, আমার চুলাই নষ্ট হয়ে যাচ্ছিলো। তো এরপর লিড ছাড়াই যতটুকু সম্ভব আমি আমগুলো সেদ্ধ করে নিয়েছি। খুব ভালোই সেদ্ধ হয়েছিল এবং আম সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না। তো এরপর একটি স্ট্রেইনার নিয়ে আমি আমগুলো খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করা পসিবল, খুব ইজিলি হয়ে যায়। বাট আমি আসলে <laughs> একটু আলসে টাইপের দেখে ওই ইজি কাজ না করে অনেক সময় নিয়ে স্ট্রেইনার ছেঁকে নিয়েছিলাম। তো এরপর হচ্ছে আমি আনুমানিক 1 কাপের মতো চিনি অ্যাড করেছিলাম। যেহেতু আমটি খুবই টক, আমি চেয়েছি টক ঝাল এবং মিষ্টি একটি আমসত্ত্ব বানাবো।
এবং সুন্দর একটি কালার আনার জন্য, যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব বানাচ্ছি, তাই সুন্দর একটি কালার আনার জন্য কয়েক ড্রপ, আনুমানিক 3 থেকে 4 ড্রপ হচ্ছে ফুড কালার ইউজ করেছি, রেডম্যানের গ্রিন ফুড কালারটি। তো পুরো আমের ঠিক সলিউশনটা আমি চুলায় বসিয়ে দিয়ে মাঝে হচ্ছে যে স্টিলের প্লেট বা ট্রেতে আমি এই আমসত্ত্বটি সেট করার জন্য বা রোদে শুকানোর জন্য বসাবো সেখানে তেল ব্রাশ করে নিয়েছি। আর মাঝে মাঝে চেক করছিলাম যে আমসত্ত্বটি কতটুকু হলো বা সলিউশনটি আর কতটুকু ঠিক হলো। তো বাটিতে নিয়েও আমি চেক করেছিলাম। বাটিতে হচ্ছে যখন 1 ড্রপ বা 2 ড্রপ দেওয়ার পরে দেখা যাবে যে এটি আর নিচের দিকে পড়ছে না বা হচ্ছে বাটি ঘোরালেও পড়ছে না, তখনই আসলে হয়ে যাওয়ার কথা। বাট আমার ধৈর্য কম, সো আমি এত বেশি রাখার সময় পাচ্ছিলাম না। প্লাস হচ্ছে আম ছিটে ছিটে হচ্ছে আমার চুলার চারপাশে ছড়িয়ে যাচ্ছিলো। তো আমি আর বেশিক্ষণ রাখিনি, ভেবেছি যে রোদে আমি শুকিয়ে ফেলবো। বাট আনফর্চুনেটলি আমার বানাতে অনেক লেট হয়ে গিয়েছিল। যদিও আমার এখানে সকাল প্রায় 7টা 8টা থেকে কড়া রোদ উঠে সারাদিনই রোদ থাকে, বাট আমি ভুল করে, যেহেতু আমার সময় লেগেছিল অনেক বেশি, প্রায় আমার বানাতে বানাতে 1টা বেজে গিয়েছিল। তো 1টা থেকে 4টা পর্যন্ত মাত্র 3 ঘন্টা আমি রোদে শুকাতে দিতে পেরেছিলাম। আলহামদুলিল্লাহ, তবুও যতটুকু শুকিয়েছে এই 3 ঘন্টায় বেশ ভালোই শুকিয়েছে। আর বাকিটুকু ড্রাই করার জন্য আমি ওভেন ইউজ করেছিলাম। ওভেনের কনভেনশন মোডে 180 ডিগ্রি সেলসিয়াসে প্রায় 20 মিনিটের মতো আমি রেখেছি। প্রথম মাইক্রোওয়েভে দেওয়ার কারণে একটু অংশ পুড়ে গিয়েছে, বাট বাকিটুকু আমি কনভেনশনে দেওয়ার পর দেখলাম বেশ সুন্দর পানিটুকু ড্রাই হয়ে গিয়েছে এবং আমসত্ত্বটি সুন্দর হাতের মধ্যে উঠে এসেছে। আর একটু দরকার ছিল শুকানোর, বাট ওই যে বললাম আমার ধৈর্য কম, <laughs> যে কারণে আমি তাড়াতাড়ি মাইক্রোওয়েভ থেকে বের করে চেক করছিলাম যে কতটুকু শুকালো, যেহেতু জীবনের ফার্স্ট টাইম আমি ট্রাই করছি একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য। তো এ নিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল, খেতে ভালোই হয়েছিল আসলে বলবো, ফার্স্ট টাইম ট্রাই করার পরেও। একদিন পরে আমার কলিগদেরও খাইয়েছি, আলহামদুলিল্লাহ তারাও খেয়ে ভালোই বলেছিল। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।